প্রতিদিন একবার বাইতুল মুকাররমের ভিতরে প্রবেশ করতেন, আমল করতেন, ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হতো। এরকমের দুই বছর পর্যন্ত বাইতুল মুকাররমের ভিতরে ইবাদত করেছেন। হঠাৎ একদিন ওই ব্যক্তিকে দেখতে পায় না, আর এক ব্যক্তি যিনি আছেন অবস্থান করেন সব সময়, তিনি ওই ব্যক্তিকে দেখেন না। তিনি চিন্তিত হয়ে গেলেন, ওই ব্যক্তি তো প্রতিদিন মক্কাতুল মুকাররমায় আসেন, কেন আসতেছে না? কিন্তু তার বাড়ি কোথায়, তার ঘর কোথায় সেটাও আমি চিনি না, কিভাবে তার খোঁজ নিব? এই রকমের দুই সপ্তাহ হয়ে যাওয়ার পরে এক ব্যক্তি এসে ওই ব্যক্তিকে বলতেছে, আপনার সাথে যেই ব্যক্তির বন্ধুত্ব ছিল ওই ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, ওই ব্যক্তির বাসা অমুক জায়গায়, আপনাকে সে স্মরণ করছেন। সুবহানাল্লাহ বলি, স্মরণ করছেন। ওই ব্যক্তি খোঁজ পেয়ে সাথে সাথে তার বন্ধুর বাসায় চলে গেলেন। গিয়ে দেখতেছেন ওই ব্যক্তির এমন অবস্থা, তার মৃত্যু এত নিকটে, সে মৃত্যু সজ্জিত, তার মৃত্যু হয়ে যাবে এরকম সে অবস্থা হয়ে গেছে। বন্ধুর অবস্থা জিজ্ঞেস করলেন, বন্ধু তোমার তো বাসা আমি চিনি না, এতদিন আমি অপেক্ষা করতেছি, তোমার দেখা পাই না। ওই লোকটা বলতেছে, আমি তো দুই দুই সপ্তাহের অধিক আমি অসুস্থ, আমি ঘর থেকে বের হতে পারি না। এরপরে ওই অসুস্থ ব্যক্তি বন্ধুকে বলতেছেন, ও বন্ধু, তোমার সাথে এতদিনের দেখা, এতদিনের সাক্ষাৎ, তোমাকে তো আমি চিনি, তুমি তো আল্লাহর অনেক নিকটবর্তী। আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছি, জানি না কতটুকু আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে আমার আমল। আমি তো অসুস্থ, কিন্তু আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি চলে যাই, তোমার কাছে একটাই দাবি, আমার কবরের কাছে সবাই যখন আমাকে দাফন করে চলে যাবে, তখন তুমি বন্ধু আমার কবরের শিয়রে একটু দাঁড়িয়ে থাকবে। যখন মুনকার নেকির আসবে সওয়াল জবাবের জন্য, আমি হয়তোবা দিতে পারবো না, আমার আমলের কারণে হয়তোবা আমি সওয়াল জবাব দিতে পারবো না। ও বন্ধু, তোমাকে বলে যাই, তুমি একটু শিয়রে থেকো, শিয়রে থেকে আমার সওয়ালের জবাবটা তুমি একটু দিয়ে দিও। এই শাওয়াল মাস এটা এমন একটা মাস, এই মাস আমল করলে এই মাসের ভিতরে ছয়টা রোজা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছয়টা রোজার মর্তবা, সম্মান এত পরিমাণে দিয়েছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম হাদিসটা আমি বলি এই শাওয়াল মাসের ছয়টা রোজা সম্পর্কে। যদি কেউ নেকের জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার নেকি হাসিলের জন্য যদি কোনো ব্যক্তি এই রমজানের পরে শাওয়াল মাসের ছয়টা রোজা যদি কোনো ব্যক্তি এই মাসের ভিতরে যদি ছয়টা রোজা কোনো ব্যক্তি যদি রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সে বারোটা মাস ইবাদত, রমজান মানে রমজানের রোজার মতন যদি রোজা রাখে, এই বারোটা মাস হারাম দিনগুলো বাদে যদি সে রোজা রাখতো, যেই সওয়াব তার আমলনামায় হতো, এই ছয়টা রোজা রাখলে তার আমলনামায় বারো মাসের রোজার সওয়াব তার আমলনামায় দিবেন।
আপনি আমি কি সারা বছর রোজা রাখতে পারি? সম্ভব? যদি ছয়টা রোজা কোনো ব্যক্তি রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমলনামায় এই বারোটা মাসের রোজার সব তার আমলনামায় দেওয়া হয়। কিভাবে? রমজান মাসের রোজায় আপনি দশ মাস রোজার সওয়াব পাইছেন, সুবহানাল্লাহ বলি। কারণ দশ গুণ করে বৃদ্ধি করা হয়, তা দশ গুণ বৃদ্ধি করলে আপনি তিরিশ রোজায় বারো মাসের সওয়াব পাইছেন, বাকি থাকে কয় মাস? দুই মাস। এই দুই মাসে ছয়টা রোজা যদি কোনো ব্যক্তি রাখে, এই ছয়টা রোজায় তার জন্য দুই মাসের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়, তাহলে তার বারো মাস পূর্ণ হয়ে যায় রমজানের রোজা, মানে রোজা রাখা। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা আমল আমাদের এই মাসের ভিতরে রয়েছে। সংক্ষিপ্ত সময় একটি ঘটনা বলেই আমি আলোচনা শেষ করব। এটা তাফসীরের কিতাবের ভিতরে ঘটনা আসছে, এটা হাদিস না, কিন্তু একটা ঘটনা। আল্লাহর ওলিদের সময়কার যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাটাই মানে উল্লেখ করা হয়েছে কিতাবের ভিতরে। এক ব্যক্তি, তিনি মক্কাতুল মুকাররমার আশেপাশে তার বাসা, তিনি সবসময় মক্কা শরীফের ভিতরে নামাজ পড়তেন এবং তওয়াফ করতেন। যখন তিনি প্রবেশ করতেন, তার সাথে মানে তার মতন আরো একটা ব্যক্তিকে তিনি দেখতে পাইতেন, সেও ওই রকমের আমল করতেন। তা ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হইতে হইতে তার সাথে বন্ধুত্ব হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আপনি অপরিচিত লোক হোক যেই হোক, এক জায়গায় যদি বারবার কারোর সাথে দেখা হয়, বারবার যদি এক মাস দুই মাস এক বছর যদি দেখা হয়, ওই মানুষের সাথে পরিচিত হয় কিনা? হয়ে যায়। ওই ব্যক্তিও আমল করতেছে, ওই ব্যক্তি আসতেছে, তাকে সালাম দিতেছে, কথাবার্তা যেভাবেই হোক, কার কোথায় বাড়ি সে সম্পর্কে হয়তো কথা হয় নাই। দুই বছর পর্যন্ত এই দুই ব্যক্তির সাথে তাদের সাক্ষাৎ এবং ওই মক্কার কাবা শরীফের ভিতরে সে ইবাদত করতেছে। সুবহানাল্লাহ, এত আমলি ব্যক্তি। আর আল্লাহ বলি প্রতিদিন একবার বাইতুল মুকাররমের ভিতরে প্রবেশ করতেন, আমল করতেন, ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হতো। এরকমের দুই বছর পর্যন্ত বাইতুল মুকাররমের ভিতরে ইবাদত করেছেন। হঠাৎ একদিন ওই ব্যক্তিকে দেখতে পায় না, আর এক ব্যক্তি যিনি আছেন অবস্থান করেন সব সময়, তিনি ওই ব্যক্তিকে দেখেন না। তিনি চিন্তিত হয়ে গেলেন, ওই ব্যক্তি তো প্রতিদিন মক্কাতুল মুকাররমায় আসেন, কেন আসতেছে না? কিন্তু তার বাড়ি কোথায়, তার ঘর কোথায় সেটাও আমি চিনি না, কিভাবে তার খোঁজ নিব? এই রকমের দুই সপ্তাহ হয়ে যাওয়ার পরে এক ব্যক্তি এসে ওই ব্যক্তিকে বলতেছে, আপনার সাথে যেই ব্যক্তির বন্ধুত্ব ছিল ওই ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, ওই ব্যক্তির বাসা অমুক জায়গায়, আপনাকে সে স্মরণ করছেন। সুবহানাল্লাহ বলি, স্মরণ করছেন। ওই ব্যক্তি খোঁজ পেয়ে সাথে সাথে তার বন্ধুর বাসায় চলে গেলেন। গিয়ে দেখতেছেন ওই ব্যক্তির এমন অবস্থা, তার মৃত্যু এত নিকটে, সে মৃত্যু সজ্জিত, তার মৃত্যু হয়ে যাবে এরকম সে অবস্থা হয়ে গেছে। বন্ধুর অবস্থা জিজ্ঞেস করলেন, বন্ধু তোমার তো বাসা আমি চিনি না, এতদিন আমি অপেক্ষা করতেছি, তোমার দেখা পাই না। ওই লোকটা বলতেছে, আমি তো দুই দুই সপ্তাহের অধিক আমি অসুস্থ, আমি ঘর থেকে বের হতে পারি না।
এরপরে ওই অসুস্থ ব্যক্তি বন্ধুকে বলতেছেন, ও বন্ধু, তোমার সাথে এতদিনের দেখা, এতদিনের সাক্ষাৎ, তোমাকে তো আমি চিনি, তুমি তো আল্লাহর অনেক নিকটবর্তী। আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছি, জানি না কতটুকু আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে আমার আমল। আমি তো অসুস্থ, কিন্তু আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি চলে যাই, তোমার কাছে একটাই দাবি, আমার কবরের কাছে সবাই যখন আমাকে দাফন করে চলে যাবে, তখন তুমি বন্ধু আমার কবরের শিয়রে একটু দাঁড়িয়ে থাকবে। যখন মুনকার নেকির আসবে সওয়াল জবাবের জন্য, আমি হয়তোবা দিতে পারবো না, আমার আমলের কারণে হয়তোবা আমি সওয়াল জবাব দিতে পারবো না। ও বন্ধু, তোমাকে বলে যাই, তুমি একটু শিয়রে থেকো, শিয়রে থেকে আমার সওয়ালের জবাবটা তুমি একটু দিয়ে দিও। বন্ধুর প্রতি বন্ধুর মানে কত ভরসা, সেও চেনে বন্ধু সে একজন আল্লাহর ওলি। বন্ধুর কথা মতো বন্ধু রাজি হয়ে গেল, বলতেছে বন্ধু চিন্তা করো না, আমি তোমার কথা মানবো। এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। আজরাইল এসে তার জান কবজ করে ফেলল। তার কথা মতো তাকে দাফন দাফন করা হলো। দাফনের পর দাফনের পরে ওই ব্যক্তি ওই শিওরে দাঁড়িয়েছিল। হঠাৎ মুনকার নেকির যারা আসবে, ওই সময় তিনি একটু তন্দ্রাচ্ছন্ন হলেন, কবরের কিনারে বসে বসে একটু ঘুমের মতো পড়লেন। হঠাৎ গায়েবী আওয়াজ আসলো, তুমি কে? তুমি চলে যাও, কবরে যাকে রাখা হয়েছে তার দায়িত্ব আমরা নিলাম, তুমি চলে যাও, আমরা কবরের ভিতরে যে আছে তার দায়িত্ব আমি আমরা নিলাম। উনি চতুর্দিকে চাই দেখতেছে কেউই নাই, মনে করছে যে শয়তানের কোনো ওয়াসওয়াসা, মনে হয় আমাকে এখান থেকে তাড়াতে চায়। আবারও অপেক্ষা করলেন, আবারও তার চোখে ঝিমানি আসলো, ঘুম আসলো। যখন তিনি আবার ঘুমের মতো বললেন, হঠাৎ গায়েবী আওয়াজ, ও ভাই তুমি এখান থেকে চলে যাও, কবরে যাকে রাখা হয়েছে তার দায়িত্ব আমরা সম্পূর্ণ নিয়েছি, তুমি এখান থেকে চলে যাও। তিনি আশ্চর্য হয়ে গেলেন। এইভাবে তিনবার আওয়াজ তিনি পাইলেন। আওয়াজ পাওয়ার পরে তিনি জবাব মানে প্রশ্ন করলেন, কারা তোমরা? তোমরা কারা? আমি তো কাউকে দেখতে পাই না, কারা এই আওয়াজ করতেছো? তোমরা কারা? তোমাদের পরিচয় দাও। ও তখন ওই আওয়াজ গায়েবী আওয়াজ থেকে বলতেছে, আমরা হলাম এই ব্যক্তি রমজানের রোজা রেখেছে। কি রাখছে? রমজানের রোজা রেখেছে, তার জীবনে কোনো রমজানের রোজা ছুটে নাই। এরপরে শাওয়াল মাস যখন আসতো, শাওয়াল মাসের ছয়টা রোজাও এই ব্যক্তির কখনো ছুটে নাই। আমরা হলাম এই ব্যক্তির শাওয়াল মাসের সব, আমরা হলাম এই ব্যক্তির শাওয়াল মাসের সবের আমল। তুমি চলে যাও, আমরা যারা এই শাওয়াল মাসের আমল আমরা আছি, আমরা এর দায়িত্ব নিলাম। এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত এর পিছ আমরা ছাড়বো না। এটা গ্রহণযোগ্য একটা ঘটনা।
শাওয়াল মাসের এত মর্তবা, এত মানে সম্মান, এই ছয়টা রোজা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সবসময় রাখতেন, কখনো ছাড়তেন না। এজন্য কেউ কেউ বলতেছেন শাওয়াল মাসের রোজা হলো সুন্নাত, আবার কেউ কেউ বলতেছেন শাওয়াল মাসের রোজা হলো নফল। দুটোটাই গ্রহণযোগ্য। আপনি সুন্নাত মনে করে করতে পারবেন, আপনি নফল মনে করে করতে পারবেন, কিন্তু সবচাইতে উল্লেখযোগ্য হলো যে আপনি এই ছয়টা রোজা আপনি রাখলে আপনার আমলনামায় বারো মাসের রোজা সওয়াব দিবেন, এর চাইতে আর কিছু লাগে? অনেক উল্লেখযোগ্য এই ছয়টা রোজা আমরা রাখার চেষ্টা করি। মা বোন আছেন অনেকেই এই রোজাগুলো রাখার চেষ্টা করে, আমরা এই আমলগুলো করার চেষ্টা করি। এই রোজাটা ওই ব্যক্তির জন্য যারা মাহে রমজানের তিরিশটা রোজা রেখেছে এবং শাওয়ালের এই ছয়টা রোজা তাদের জন্য। বুঝতে পারছেন? অনেক মা বোন আছেন তাদের মাসিকের একটা সমস্যা থাকে, তারা রমজানের রোজা রাখতে পারে না, তাদের রোজা অনেকগুলো ছুটে যায়। তাদের জন্য কি করণীয়? মাসালা হলো তারা এই রমজানের রোজাগুলো কাজা করবে, এই যে কটা রোজা তারা রাখতে পারে না এই রোজাগুলো তারা রাখবে, এরপরে তারা শাওয়ালের মানে রোজাগুলো রাখতে পারবে। কিন্তু আগে রাখতে হবে কি? কাজা, কাজা রোজা রাখতে হবে আগে। এরপর যদি আপনি রাখতে চান শাওয়ালের রোজাগুলো রাখতে পারবেন। এই রোজাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এই বিশেষ বিশেষ আমলগুলো দিয়েছেন। এই আমলগুলো রাখা আমাদের জন্য খুবই জরুরি। আপনি এই মাসে আপনার আরো সুন্নাত আছে, অনেকগুলো সুন্নাত আছে। তার ভিতরে হলো যারা হজ করবেন তাদের প্রস্তুতি গ্রহণ করা সুন্নাত। যারা হজে যাবে তাদের জন্য এই মাস থেকে তারা কি করবে? প্রস্তুতি গ্রহণ করবে। তারা ওইখানে গিয়ে কি করবে না করবে এগুলো শিক্ষা করতে হবে তাদেরকে আগে আগে। এজন্য হজ যাত্রী যারা হবে তাদের জন্য এই মাস থেকে হয় তাদের জন্য প্রস্তুতি। এই জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস। এই জিলহজ মাস আসতেছে, জিলহজ মাসই হজ। এই হজের জন্য যারা যাবে তাদের জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই মাসটা তাদের জন্য শিক্ষণীয় একটি মাস। এজন্য আমরা সকলেই হজের নিয়ত করি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা হজ করার তৌফিক দেন। সকলে বলে আমিন। হজ কি করতে চাই আমরা সবাই? হজ করার নিয়ত রাখেন, তৌফিক নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ তাআলা যে কোনো উপায়ে আমাদেরকে আল্লাহ কবুল করতে পারেন। যদি মন থেকে আমাদের নিয়ত থাকে যে আমি হজ করব। অনেকের তো হজ ফরজ হয়ে গেছে, তারপর হজ করে না, তাদের জন্য কঠিন হুঁশিয়ারি আল্লাহ তাআলা দিয়েছে। কোন ব্যক্তি যদি হজ ফরজ হওয়ার পরে, হাদিসের কথা, সে যদি বলে আগামী বছর করব, আগামী বছর আসার পরে সে বলে আবার আগামী বছর করব, আবার আগামী বছরের বছর আসার পর আবার বলে আগামী বছর করব, এইভাবে করতে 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 যদি সে মৃত্যুবরণ করে, সে যদি হজ না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে তার জন্য জাহান্নাম। তার জন্য কি? জাহান্নাম। আপনি হজ ফরজ হয়ে গেছে, হজ তাড়াতাড়ি করতে হবে, এটা আল্লাহ তাআলার হুকুম। হজ করা করা কি? যারা ধনী তাদের জন্য কি ফরজ? হজ করা কি ফরজ?